চট্টগ্রাম হাটহাজারীতে বিএনপির সদস্য সংগ্রহ পুনর্নবায়ন গ্রুপ এ মির্জাপুর ধুলই ও ফরহাদাবাদ ইউনিয়নের জনসমাবেশ। একুশে জুলাই বিকেলে মির্জাপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন বিএনপির প্রবীণ রাজনীতিবিদ বরেণ্য জননেতা মীর নাসির পুত্র মীর হেলালের আগমনে জনসমুদ্রে উৎসবমুখর পরিবেশ, উচ্ছ্বাস উল্লাসে নেতাকর্মীরা স্লোগান দেন। স্থানীয় বিএনপি নেতা নাসির মেম্বারের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানস্থল বেলা দুপুর থেকে জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা, ইউনিয়নের সহ স্থানীয় আশপাশ এলাকা হতে বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা, দলীয় সংগঠন সমর্থকরা দলে দলে অনুষ্ঠানস্থল লোকারণ্য কানায় কানায় পরিপূর্ণ হয়। সমাবেশের সভাপতি সৈয়দ মোহাম্মদ আব্দুল জব্বার, অনুষ্ঠান সঞ্চালনায় সাইফুল ইসলাম টুটুল, ইয়াকুব মেম্বার, মোহাম্মদ নাসির মেম্বার, আনোয়ার হোসেন উজ্জ্বল, উত্তর জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক কৃষক দল, উপজেলা কৃষক দলের আহ্বায়ক সাদাত ওসমান চেয়ারম্যান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক উত্তম কুমার দাস, সদস্য সচিব সার্জেন্ট এরশাদ মুরাদ সহ জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সমর্থক সহ সকল শ্রেণী পেশার গণ্যমান্য সাংবাদিক প্রমুখ উপস্থিত ছিলেন।
বাংলাদেশের ভাগ্য নির্ধারণের দায়িত্ব দুই চারজন বুদ্ধিজীবী বুদ্ধিমান লোককে দেওয়া হয় নাই ঢাকায় বসে থাকা। বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করতে স্বাধীনতা বিরোধীদেরকে দায়িত্ব দেওয়া হয় নাই। এই দায়িত্ব হচ্ছে বাংলাদেশের জনগণের। এই সরকারের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, যাতে জনগণ তাদের দেশকে পরিচালনা করবে সেটা নির্বাচিত করতে পারে।
news desk, Dainik Onnodhara.